আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, al Madina TV USA এর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের খেদমতে আজকে পেশ করব যে চরিত্র, একটা মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো চরিত্র। সে চরিত্র কত প্রকার ও কি কি। প্রথমে আসুন আমরা জেনে নিই যে চরিত্র কত প্রকার। চরিত্র তিন প্রকার। নাম্বার 1 সচ্চরিত্র, নাম্বার 2 উত্তম চরিত্র, নাম্বার 3 মহান চরিত্র। সচ্চরিত্র হল মন্দের প্রতিদান অনুরূপ মন্দ দ্বারা দেওয়া। দ্বিতীয় নম্বর হল উত্তম চরিত্র। উত্তম চরিত্র হল মন্দ কাজের প্রতিশোধ না নিয়ে তাকে ক্ষমা করে দেওয়া। আর সর্বশেষ চরিত্র 3 নম্বর, সেই 3 নম্বর চরিত্রের নাম হলো মহান চরিত্র। এই মহান চরিত্র হলো মন্দ কাজের প্রতিশোধ না নিয়ে তাকে ক্ষমা করে দেওয়া, সাথে সাথে তার কোনো উপকার বা উপটোকন দেওয়া। এটি চরিত্রের সর্বস্তর। আর এই চরিত্রের অধিকারী ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠ, সকল গুণে গুণান্বিত আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নবিয়্যিন, তাজদারে মদিনা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন এই মহান চরিত্রের অধিকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আমাদের দয়াল নবী তার উম্মত হিসেবে তার এই চরিত্র, মহান চরিত্রের অধিকারী যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আমরা সেই চরিত্রে চরিত্রবান হয়ে যেন সঠিক উম্মত হিসাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারি, সে তৌফিক যেন রব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।